লুকাইয়া মদ খাইছি, তুমি দেখছো, আর কোনো মানুষে দেখছে না। আজকে আমি হযরত উমরের চকুর সামনে পড়ে গেছি, আইজ আর আমার বাঁচা সম্ভব নয়, আইজ আমি শাস্তিযোগ্য অপরাধের কারণে দণ্ডিত হয়ে যাইব। আল্লাহ, আমি তোমার কাছে তওবা করিয়ার জীবনে আর কোনোদিন মদর বোতল মুখ লাগাইতাম নাই, তুমি আমারে মাফ করিয়া দিলাও। তওবা লাখান তওবা করলে মাফ হইলে হয় না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, সব গুনাহ আল্লাহ মাফ করে। আল্লাহ নবী ফরমায়, দরিয়া সমস্ত দুনিয়া, যত দরিয়া আছে দুনিয়া, সমস্ত দরিয়া ফেনা হইলে, সারা দুনিয়া দরিয়ার মধ্যে ফেনা হয়ে গেছে, ওই পরিমাণ গুনাহ করলেও আল্লাহ মাফ করে দিবা। তোমার গুনাহ আস্তে আস্তে স্তূপ হইতে হইতে আসমানে যদি গিয়ে লাগি যায়, তুমি আল্লাহর কাছে মাফ লাখান মাফ চাও, আল্লাহ তোমার মাফ করে দিবা। এটা সুবহানাল্লাহ তো বোঝা গেল, বুঝছেন না কথা? আলহামদুলিল্লাহ, আল্লাহ তো দয়া। এই আল্লাহর বান্দা এখন আল্লাহ জীবনে আর কোনোদিন মদ খাইতাম না, আমারে তুমি মাফ করিয়ে দেও, উমরের চঙ্গল তনে বাঁচাও। আল্লাহ তার বান্দার তওবারে কবুল আর মঞ্জুর করিলে হোক, আলহামদুলিল্লাহ। এখন তাই চিন্তা করে গেলাম যে আমার কাছে তো মদর বোতল, আর তাই মদর বোতলটা কিতা করলা, ডরাইয়া কাপড়ের তলে দি ঢুকাই দিলা। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার সামনে আওয়ার বাদে জিকাইলা, ও হ্যাঁ, তুমি তোমার কাপড়ের ভিতরে কিতা হারাইছো, কিতা কইতে এখন? কইলা, ও আল্লাহ, তওবা করছি, আর জীবনে মদ খাইতাম না, আর আমি কইলি আর দুধ, তুমি আমারে মায়া করিও। কিতার বোতল কইছ? আসলে কিতার বোতল? মাত্র আসলটা কোনটা আর কইছেন কিতা? এক তো মদ খাইছেন গুনার খাম, আর তো মদ দুধ রে মদ রে দুধ কইছেন, আর একটা নানি মাতিন না, দুইটা কবিরা গুনাহ নানি। কার সামনে মাতিন? হযরত উমরের সামনে। তাইন তান ইটা মাত কিন্তু যদিও হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার সামনে স্টেটমেন্ট দিতরা, কিন্তু সারা মাতিতরা কার লগে? আল্লাহ লাগে। কইন না সুবহানাল্লাহ। ও আল্লাহ, জীবনে আর কোনোদিন মদ খাইতাম না, উমর এত ধরা খাওয়াইও না, আমি মদরে দুধ খইলাইয়া। আরে আল্লাহ, তুমি তোমার নাম আল্লাহ। আল্লাহ এখন তোবা লাখান যদি তোবা করো, যত গুনাহ করছো মাফ করে দিব, আর যত পরিমাণ গুনাহ করছো তত পরিমাণের নেকি দিয়ে আমি বদলাইয়া দিব। ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। এখন হযরত উমর কইছেন কাপড় তুলে কিনা? বলে দুধের বোতল। বলে বার করো। বার করছেন, বার করিয়া তাই না তাই যুগ দেখেন মদ নাই দুধ। ও ভাই, মদ পানের অভ্যাস যদি কোনো মানুষের থাকে, যেটা মস্তিষ্ক বিকৃতি ঘটায়, মা না বইন না বিবি চিনতে দেয় না, কথা আসাই না না? মস্তিষ্কের বিকৃতি ঘটায় না ঘটায় না? এটা হালাল না হারাম? নিকৃষ্ট হারাম, নিকৃষ্ট।
হাজিরিন মজলিস, আল্লাহর কোন বান্দা যদি তওবা লাখান তওবা করে, যত বড় গুনাহগার হয় না কেন আল্লাহ তারে মাফ করে দেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার সামনে আল্লাহর বান্দা যে আল্লাহর কাছে তওবা করছেন, এই তওবায় আল্লাহ তো খুশি হইছেন। আল্লাহ মদরে দুধ দিয়া বদলিয়া বুঝাইছেন, আমি আল্লাহ গুনারে চাইলে নেকি দিয়া বদলিয়া দিতাম পারি। হাজিরিন আচ্ছা, আমরা আমরা যদি আল্লাহরে পাইতাম চাই, একলা একলা মেহনত করি আল্লাহ পাইমু না, আল্লাহ পানেওয়ালা মানুষের লোক ধরলে আল্লাহ পাইব মাথুকা আল্লাহ পানেওয়ালা মানুষের লোক ধরে না, মাতুন না। পাঁচ ওয়াক্ত নামাজ শান্তিতে পড়িও, ঠিক নি? কে কইছেন আমরা মুর্শিদে? এটা আমার মুর্শিদের কথা খালি নাই, মুর্শিদে কইছেন কোরআন শরীফ তুলে জানিয়া কন্যা সুবহানাল্লাহ। যে মুর্শিদে কোরআন শরীফ তুলে হাদিস শরীফ তুলে আমরা ফাঁসি দিবা, এই নিলা সঠিক মুর্শিদ। আর কোরআন হাদিসের উল্টা নির্দেশনা দেন দিবা, এই নিলা বন্ড। কথা ঠিক নি না? আকা আমার আল্লাহ কইন কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা খুশু খুজু রাখিয়া নামাজ আদায় করে এরা হইল কামিয়াব। সুবহানাল্লাহ। খুশু খুজু কিতা? খুশু খুজু আল্লাহ সামনে খাড়া হইছি, আল্লাহর সামনে খাড়া হইছি, আল্লাহ আমারে দেখরা, মাতিন না কে দেখরা? আল্লাহ আমারে দেখরা। আল্লাহ তুমি আমরা তৌফিক দাও, আমিন। আল্লাহ আমারে দেখরা, আমি নামাজ পড়িয়ার আল্লাহরে খুশ করা লাগি পড়িয়ার নিয়ত কিনা? ওই যে আমরা নিয়ত করি আর কেউ কেউ কইন বলে এটা নিয়ত আরবিতে করার দরকার নাই, খালি মনে মনে নিয়ত থাকলে হইব। ওই মনে মনে নিয়ত থাকলে নমাজ হইব। কিন্তু বন্ধা যখন কয় নওয়াইতু উসল্লি লিল্লাহ, আল্লাহর নাম লইছেন না লইছেন? নওয়াইতু আন উসাল্লিয়া লিমারদাতিল্লাহি লিইবতিগা'i মারদাতিল্লাহ, আল্লাহ আমি তোমারে খুশ করার লাগি দুই রাকাত চার রাকাত তিন রাকাত নামাজের নিয়ত করলাম, মাতুন না আল্লাহ খুশ হইবেন না হইতে নাই। এর লাগি কোন মানুষ যদি আরবিতে ইলা নিয়ত করে বা বাংলা ইলা কথা হল কয় যে হে লিমারদাতিল্লাহি কইয়া আল্লাহরে খুশ করি লাইছে, খোকা সুবহানাল্লাহ। পারলে আপনার সময় থাকলে এখন দেখা গেল ইমাম সাহেব নামাজ পড়াইতরা, আপনি কইছেন আর আপনি নামাজ নয় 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 কইতে কইতে রুকু যায়, কথা বুঝছেন না? এই অত নামাজ এই সময় আপনার দিলের মাঝে আনন্দ আল্লাহু আকবার হইয়া সুবহানাকা পড়ার দরকার নাই।
জেহরি কেরাত যদি পড়েন ইমাম সাহেব, আপনি আলামাতি বইয়া হনুক আর থাম চালাইয়া দরকার, কথা বুঝছেন তো? আর সময় যখন আছে কামত হইছে, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ কাদ কামাতিস সালাহ, উঠিছেন, উঠিয়া সময় পাইছেন নিয়ত পড়ুক, বুঝছেন না? সময় পাইছেন সানা পড়ো, তা কোনো অসুবিধা নাই। একলা হইলে আপনি বালা করি বালা করি পড়ো, তা কোনো অসুবিধা নাই। সময় দেখা যদি ইলা হইছে নমাজ টাইম জার্গি আল্লাহু আকবার খালি দিল আনিয়াও খাড়া হইছে, তা কোনো কথা না। কথা বুঝাইতে পারছি? এখন নমাজও খাড়া হইছেন, এখন নমাজের হাল তো বড় কঠিন জিনিস। নমাজ যার কন্ট্রোল এই দুনিয়া আখিরাতের বাদশা। সুবহানাল্লাহ। সাবে কইতা, আমরা তো এটা বুঝার কথা নাই, কইতা যে মানুষের নমাজ শান্তিতে যে মানুষ আদায় করে তার জীবন শান্তি হইছে। কোনো মানুষের নমাজ দেখলে নিজের কাছে নিজের ছোট লাগে, নিজের কাছে নিজের বড় বাদ লাগে যে আমরা তো মানুষের মনে করেন আমরা নমাজ পড়ি, কিন্তু ইটার নমাজ তো কোনো নমাজ নাই। নমাজ পড়ে না সুন্দর করে, এমন সুন্দর করে খাড়া হয়েছে, বুঝা যায় যেমন জজর সামনে হাকিমর সামনে অপরাধী খাড়া হয়েছে। হ্যাঁ, তো সুন্দর উবানি, উবানি দেখলেও মনে হয় যে উবানির কারণে আল্লাহ নমাজে কবুল করে দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাহাবায়ে কেরাম নমাজ খাড়া হইতা পয়লা পয়লা এটা জানার দরকার আছে। সাহাবায়ে কেরামে দেখা নি আমার বাসাইতে দেখা দিতে তো নিয়ম জানেন না। পয়লা আল্লাহর হাবিবে নমাজ শেষে কইতা, তুমি তাই নমাজও লাগিয়া ইটা ইটা করিও না, সজদার জায়গা বাই দিছাইও, তুমি তাই মনে করনি আমি আগে দিছাইয়ার খর দেখিয়ার না, আমি আল্লাহর কসম করি কইয়ার আমি এই নমাজও লাগার বাদে জেলা আগে দি দেখি ওলা সমানভাবে করে দি দেখি। তো সাওয়া সাওয়ি লড়ালড়ি ওটা দেখলাম, আর তো আরো সামনে আসবো। আল্লাহর হাবিব নমাজও খাড়া হয়েছেন, নমাজের স্টাইল সব ঠিক আছে। সাহাবী হল কোন কোন সাহাবী হল দিল বাড়া যায় গিয়া, মাতুন না আমরা যায়নি না যায় না, দোকানও যায়, বাজারও যায়, বাড়িতে যায়, মসজিদে যায়, বন্ধ যায়, খেতে যায়, মাছ মারার যায়, স্কুলে যায়, কলেজে যায়, ভার্সিটি যায়, অফিসে যায়, যায়নি না যায় না যায়। আল্লাহ নবী সাহাবীরে কুর করিয়া কইন নমাজও লাগার বাদে ওবায় ওবায় ঘুরাইও না, তুমি তাই মনে করো যে আমি আগে দিছাইয়ার ঘর দেখি না, ইলা নাই, তুমি তাই নমাজের অবস্থায় খুশু খুশু তোমার তার দিল আছে কিনা, ইন্নী লা আরা খুশুআকুম ওয়া খুদুআকুম, তোমার তার খুশু খুজু আমি নবী দেখি। ইলা আগর লাইন না খরের লাইন বলে আগর লাইন মনে হয় তখন খরের লাইন দেখেন না। একদিন সব খরের লাইনের এক সাহাবীরে ডাকিয়ে নিয়ে বলে, ভাইয়া তুমি নমাজও লাগিয়ে মন লইয়া খালি ফাতারে হাতারে ঘুরাও খালি, মন জায়গাত রাখি নমাজ পড়ি। আওয়াজ দেখুন না সুবহানাল্লাহ। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ দুইটা নাই, কারণ চোখ আছে চারটা। একটা দুইটা হইল নবুয়তের চোখ, আর দুইটা হইল দেখার বেলায় মানুষের লাখান চোখ আছে না?
সাহাব এর লাগি সাহাবাই কেরাম জীবনের সবচেয়ে বড় সার্থকতা আছে নবীর খেদমত করা। এক সাহাবী তাই আল্লাহ নবীরে দাওয়াত করছেন, আগে আগে দেখতাম আমরা অর্থাৎ আসি সাহাবাইতার ওইটা মাথেন না, এই বাড়ির বেটিতে পানি গরম দিতা করিয়া উজুর পানি, এশার অজু, ফজরের অজু, মাগরিবের অজুর পানি দিতা করিয়া অত ব্যস্ত থাকতা, এই বাড়ির বেটা যেদিন ঘুমাইতে না, আটা উঠে আসতে রাইত করতা। আল্লাহ হাবিবর খেদমত করবা লাগি সাহাবী তার বাড়ির দাওয়াত দিনিয়া সারা রাত ঘুমা করলা, খেদমত করলা, অজুর পানি দিলা, ইস্তেঞ্জার পানি দিলা। ইস্তেঞ্জার পানি দিয়া যখন সকাল শেষ হয়ে গেছে, আল্লাহর হাবিব তশরিফ দিতে গিয়ে আমার রাসূলুল্লাহ জিজ্ঞেস, আমার সাহাবী তোমার কিতা লাগবা আইজ আমার কাছে খুঁজিলাও, যেটা চাইবা আজ তোমারে আমি ওটা দোয়া করে দিলাইমু, যেটা চাইবা। কে কইছে? আল্লাহর হাবিব, যা চাইবা আজ তোমার লাগি দোয়া করলাম। তাই কোন রাসূলুল্লাহ আসআলুকা মুরাফাকাকা ফিল জান্নাহ, জান্নাতের ভিতরে আমি আপনার লগে থাকতাম চাই। হুজুর এখন বুঝিয়া কও, আর কিচ্ছু লাগে তা কইল জি না, আর কিচ্ছু লাগতো না, বেহেশত তো আপনার লগে থাকতাম চাই, আর আমার কিচ্ছু দরকার নাই। হুজুর এখন বুঝিয়া কও, কোন জি ইয়া রাসূলুল্লাহ আমি ওটাও চাই। সুবহানাল্লাহ। হুজুর পাক তখন ফরমাইন, তুমি যে বেহেশত আমার লগে থাকতাই এর লাগি বেশি বেশি সজদা দিয়া আমার লগে থাকার লাগি তুমি প্রস্তুতি নেও। মানে নবীর লগে বেহেশত যাইতে হইলে নফল নামাজের পরিমাণ বেশি লাগবে। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দিতা। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। الصلاة والسلام على سيدنا وسيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. আয় আল্লাহ, এই মাহফিলটা আউয়াল সে আখির তক কবুল আর মঞ্জুর করে। আল্লাহ এই মাহফিলে যত মুরব্বী হল জমছেন, এটা মুরব্বী হল লইয়া আর বয়ার সুযোগ আমরা রইব কিনা জানি না। আল্লাহ এরার মুখের বাদ ইচ্ছা তুমি আমরা আমরা যারা মা বাবা হারাই গেছি, কবরবাসী গেছি, আল্লাহ আমরা মাই বাপ রে বাপ, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি। আমরা মুর্শিদের দরজা বুলন্দ করে দাও, আমরা উস্তাদের দরজা বুলন্দ করে দাও। আল্লাহ দুনিয়ার দিকে দিকে যত মানুষ মারা গেছে ইমান লইয়া তামামরে মাফ করে দাও। এই মাহফিলের সওয়াব দিয়ে তামামের খেদমতে পৌঁছাই দাও। আল্লাহ যদি তোমার বান্দা লাল মিয়া সাহেব থাকতো আমরা খান্দাতে বইলা নেই, মোলা তোমার বান্দারে তুমি মাফ করে দেও। বহুত মায়া মহব্বত করছেন, বদলা কিচ্ছু দেওয়ার নাই।
আজ তোমার বান্দা লাগি তোমার কাছে মাফির ভিক মাগিয়া তুমি মাফ করি দাও। আল্লাহ ইলা বহু মানুষ আমরা মায়া করছেন মাওলা, তোমার বান্দা বান্দিরে মাফ করে দেও, কবরে আরামর জিন্দেগি বানাই দেও, আরামর জায়গা বানাই দেও। আমরা সাগরিদার আওলাদ দখল দান করছো, এরা আমরা লাগি নিয়ামত বানাই দেও। আল্লাহ এরারে আমরা লাগি নিয়ামত বানাই দেও, এরারে দুনিয়া আখিরাতর খামর লাখ মানুষ বানাই দেও। এই মাহফিলের জরিয়ে এই এলাকার দেশ বিদেশে যারা হিমায়তে আছেন, রুজি রোজগারে আছেন, আল্লাহ হায়াতে তৈয়বা বানাই দেও, হালাল রুজির দরওয়াজা খুলিয়া দেও। আয় আল্লাহ ইমানে আমানে তুমি রাখিও। আল্লাহ বিদেশ যারা ইলিগেল অবস্থায় আছেন লিগেল করিয়া দিও, যার মনে যে হাজত আছে নেক বানাইয়া পুরা করে দিও। মৌতের আগে মৌতের তৈয়ারি আমরা নসিব করিও, সোনার মক্কা সোনার মদিনা আমরা নসিব করিও। মৌতের সংকটে আপনার হাবিবের দিদার আমরা নসিব ফরমাইও। তোমার হাবিবের দস্তে করো আমরা সিনার উপরে রাখিয়া খাতেমা বিল খায়র নসিব করিও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এতক্ষণ যাবত আমরা।